ওইটাই বলেছে?
জি।
ওর এত বড় সাহস!
My lady, Lord হুয়াইকে হয়তো গুরুত্বপূর্ণ কোনো কাজ দেওয়া হয়েছে। মহারাজ ওনাকে তলব করে বিশেষ বার্তাবাহক পাঠিয়েছিলেন। লর্ড হুয়াই চিন্তিত ছিলেন।
আমাকেই যেতে হবে।
My lady, আরেকবার একটু ভেবে দেখুন। রানী ঝাউজিও সুযোগ খুঁজছেন আপনার একটা ভুল ধরার। ব্যক্তিগতভাবে প্রাসাদ থেকে বের হয়ে যদি আপনি ধরা পড়েন, তখন পরিণতি খুব খারাপ হতে পারে।
আমার ছেলের কি হবে?
লর্ড হুয়াই হলেন প্রিন্সের চাচা। উনি যতই খারাপ হোক না কেন প্রিন্সের কোনো ক্ষতি করবেন না। অপেক্ষা করুন, তারপর রেড হিল কোর্টে আবার বার্তা পাঠান my lady. আর যদি নিজেই যেতে চান তাহলে সঠিক সময় আসা পর্যন্ত আপনি অপেক্ষা করুন।
চিয়াও চিয়া, চিয়াও চিয়া, তুমি এসেছো?
ওখানেই থাকুন, কাছে আসতে হবে না।
চিয়াও চিয়া, আমরা একসাথে বিপদ থেকে বেঁচে ফিরেছি। আমি মনে করি এখন থেকে আমরা ভালো বন্ধু।
এটা কে বিশ্বাস করবে?
তোমাকে দেখে মনে হচ্ছে সুস্থ হয়ে গেছো।
শুনলাম চলে যাচ্ছেন।
হ্যাঁ, যাচ্ছি। তোমাকে কে বলেছে?
হামলাকারী কারা তাদের সম্পর্কে জানেন?
জানি না, তুমি কি জানো?
আমিও জানি না, তবে ওদের দলটা অনেক বড়, সবাই দক্ষ আর অনেক শক্তিশালী। সবকিছু বিবেচনা করলে দেখা যায় আপনার রক্ষীরা নির্ভরযোগ্য না। চাঙ্গান থেকে জিয়াংকাং অনেক দূরে, এত অল্প রক্ষী নিয়ে রওনা হওয়া ঠিক হবে?
ভালো একটা কথা বলেছ। আগে বসি। চিয়াও চিয়া, তোমার পরামর্শ কি শুনি?
দেখুন, এরা ওয়েই সাম্রাজ্যের দক্ষ আর সাহসী কমান্ডার, সামরিক কৌশলেও পারদর্শী আর কারাতে জানে। খুবই বিশ্বস্ত আর সৎ মানুষ, নির্ভরযোগ্য রক্ষীও বটে। এদের সাথে নিলে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবেন, একটা ইঁদুরও ক্ষতি করতে পারবে না।
মাস্টার চু, কমান্ডার মুর ব্যাপারে আমি যতদূর জানি মুয়ান নামে পরিচিত, নাকি মু ঝংচিং? মাস্টার, আমার জানা মতে ওনার বয়স ৮০-র বেশি হবে।
ঠিক সত্যি বলেছেন, ওনার বয়স ৮০-র বেশি হবে। তবে উনি সুস্থ আছেন। ওনাকে প্রতিদিন সকালে ঝুসু সড়কের দিকে হাঁটতে দেখা যায় এবং বেশ ভালো লড়াইও করেন। তোমার মতো পাঁচজনের সাথে একাই লড়েন।
ঝাও বাতিয়ান নামটা খুবই পরিচিত লাগছে আমার। উনি কি মার্শাল আর্টে পারদর্শী?
অবশ্যই, উনি দক্ষিণ পশ্চিমের কুখ্যাত দস্যু, সবার কাছে বেশ পরিচিত।
ও।
যদিও মহামান্য সম্রাট ওনাকে একবার গ্রেফতার করেছিলেন। সাম্রাজ্যের কর্মকর্তাদের ঘুষ দিয়ে পালানোর চেষ্টা করেন, তারপর সৈন্যদের বিক্রি করে জীবন বাঁচান। এখন আমাদের ক্যাম্পে আছেন, মানে চাঙ্গানের ক্যাম্পে। দেখা করতে চান?